আকাশবাণী কলকাতা। স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমার ঢোলাহাটে ভয়াবহ বাজি বিস্ফোরণে 4 শিশুসহ 8 জনের মৃত্যুর ঘটনায় রাজ্য সরকার জেলা শাসকের কাছে রিপোর্ট তলব করেছে। বিজেপি এই বিস্ফোরণের এনআইএ তদন্তের দাবি জানিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি দিয়েছে। আজ ঘটনাস্থলে গেছে ফরেন্সিক দল। প্রতিবাদের আবহে দিল্লি হাইকোর্টের বিচারপতি দীনেশ কুমার শর্মাকে কলকাতা হাইকোর্টের বিচারপতি হিসেবে বদলিতে সায় দিয়েছে কেন্দ্র। সারা দেশে নিত্য প্রয়োজনীয় ও জীবনদায়ী 748টি ওষুধের বর্ধিত দাম আজ থেকে কার্যকর হয়েছে। মেধা সম্পদ সৃষ্টি ও তার বাণিজ্যিকীকরণে উল্লেখযোগ্য কাজের স্বীকৃতি স্বরূপ রাজ্যের বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তর কেন্দ্রীয় সরকারের কাছ থেকে পুরস্কৃত হয়েছে। খাদ্য দপ্তর রমজান মাস উপলক্ষে রেশনের বিশেষ প্যাকেজ বন্টন 17ই এপ্রিল পর্যন্ত চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আসি বিস্তারিত খবরে। দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমা ঢোলাহাটে ভয়াবহ বাজি বিস্ফোরণে 4 শিশুসহ 8 জনের মৃত্যুর পর রাজ্য সরকার জেলাশাসকের কাছে রিপোর্ট তলব করেছে। কি ঘটনা ঘটেছিল রিপোর্টে তার বিস্তারিত উল্লেখ করতে বলা হয়েছে বলে নবান্ন সূত্রে জানা গেছে। এদিকে গতকালের ঘটনার পর রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার আজ সব জেলার পুলিশ সুপার, গোয়েন্দা বিভাগ ও পুলিশ কমিশনারদের সঙ্গে বৈঠক করেন। বৈঠক নিয়ে এখনও পর্যন্ত বিস্তারিত কিছু না জানা গেলেও বিভিন্ন এলাকায় নজরদারির সঙ্গে গোয়েন্দা বিভাগকে আরও সক্রিয় হওয়ার নির্দেশ দিয়েছেন বলে সূত্রের খবর। এদিকে এই ঘটনায় রাজনৈতিক চাপানোতর তুঙ্গে। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এই ঘটনার এনআইএ তদন্তের দাবি জানিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে চিঠি দিয়েছেন। তাঁর অভিযোগ, পশ্চিমবঙ্গে অবৈধ অস্ত্র এবং বিস্ফোরক মজুত রাখা একটি প্রবণতা হয়ে দাঁড়িয়েছে, যা দেশের পক্ষে অত্যন্ত বিপজ্জনক। পরে এক্স হ্যান্ডেলে শ্রী মজুমদার বলেন, ঢোলাহাটের বিস্ফোরণ কোনো দুর্ঘটনা নয়, রাজ্যের আইন শৃঙ্খলার অবনতির সবচেয়ে বড় উদাহরণ। এর আগেও তিনি এই ঘটনায় প্রশাসনিক ব্যর্থতাকেই দায়ী করেছিলেন।
গোটা বাংলাটাকে মমতা বন্দ্যোপাধ্যায় বোম আর বারুদের উপর স্তূপে বসিয়ে রেখেছে। এত বড় বিস্ফোরণ ঘটলো, তার মানে কত সেখানে বিস্ফোরক ছিল। আর আপনার গোয়েন্দা বিভাগ জানতে পারেন না? এতটা অপদার্থ? নাকি আপনি গোয়েন্দা বিভাগকে চোখ বন্ধ করে থাকতে বলেছেন, কারণ আপনি জামাতের লোকেরা যাতে এগুলো করতে পারে? এর তদন্ত হওয়া উচিত। এনআইএ তদন্তের জন্য আমি হোম মিনিস্টারকে লিখব, সঠিক তদন্ত, কারা এর সাথে যুক্ত।
এদিকে এই ঘটনায় সাধারণ মানুষের মধ্যে সচেতনতার অভাব রয়েছে বলে এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার মন্তব্য করেছেন। স্থানীয় বাসিন্দারা দুর্ঘটনার প্রেক্ষিতে প্রশাসনের দিকে আঙুল তুললেও আজ এক সাংবাদিক বৈঠকে সুপ্রতিমবাবু জানান, বাড়ি বাড়ি গিয়ে নজরদারি চালানো পুলিশের পক্ষে সম্ভব নয়। প্রয়োজনীয় সচেতনতা গড়ে তুলতে বাজি প্রস্তুতকারক সংস্থাগুলির সঙ্গে আলোচনায় বসা হবে। বাজি মজুত রাখার জন্য নিরাপদ জায়গা চিহ্নিত করার উদ্যোগ নেওয়া হবে বলেও তিনি জানান।
ফরেন্সিক সায়েন্সের টিম, তাদের বিশেষজ্ঞরা আসছেন, তারা ঘটনাস্থল পরীক্ষা করে আমাদের জানাবেন। তারপরে আমরা ঠিক নির্দিষ্টভাবে বুঝতে পারবো যে আগুনটা লাগলো ঠিক কিভাবে এবং এতগুলো প্রাণ কিভাবে চলে গেল। বাড়ির যে দুই বাজি কারখানা, এই বাজিগুলো যারা বাড়ির যারা মালিক, তাদের বাড়ির 100 মিটার 200 মিটারের মধ্যেই একটা বাজির কারখানা ছিল, সেখানে বাজি তারা তৈরি করতেন। কিন্তু বাড়ির মধ্যে কেন বাজি মজুত রাখা হয়েছিল সেটা আমরা খতিয়ে দেখছি। এই দুজনের বিরুদ্ধে, এই চন্দ্রনাথ এবং তুষারের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় আমরা মামলা দায়ের করেছি, ইনভেস্টিগেশন চালু হয়েছে। মামলা যেটা হয়েছে 287, 288, 105, 110, 125 and 61 clause 2 BNS এবং 24, 25 West Bengal Fire Service Act 1950।
অন্যদিকে তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ ঢোলাহাটের ঘটনাকে দুর্ভাগ্যজনক আখ্যা দিয়ে বলেন, এর সঙ্গে রাজনীতি করা উচিত নয়। তা যদি করতেই হয় তবে গুজরাট বা শিবকাশীর ঘটনা নিয়েও রাজনীতি করা দরকার। আজ সকালে কংগ্রেসের এক প্রতিনিধি দল ঘটনাস্থল পরিদর্শন করে। দলের রাজ্য সাধারণ সম্পাদক আশুতোষ চট্টোপাধ্যায় রাজ্য সরকার সবুজ বাজি এবং বাজি ক্লাস্টার তৈরির কথা বললেও তা কেন হচ্ছে না সে বিষয়ে প্রশ্ন তোলেন।
আমরা ক্লাস্টার, শুভঙ্কর সরকার আগেও বলেছেন চাম্পাহাটিতে যে ক্লাস্টার কেন বানানো হচ্ছে না, সেইভাবে ইনফ্রাস্ট্রাকচার করে কেন তৈরি করা হচ্ছে না বাজি, সেগুলোও আমরা প্রশ্ন তুলি এবং গ্রামবাসীদের সাথে কথা বলি, তারাও ক্ষোভে ফেটে পড়েছেন, এই অবস্থা তৈরি হয়েছে।
এদিকে কিছুক্ষণ আগে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে 7 জনের দেহের ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে। অপর এক মহিলার মৃত্যু হয় কলকাতার এসএসকেএম হাসপাতালে। আজ বিকেলে ফরেন্সিক বিভাগে 3 সদস্যের প্রতিনিধি দল ঘটনাস্থলে গিয়ে নমুনা সংগ্রহ করেন। প্রতিবাদের আবহে দিল্লি হাইকোর্টের বিচারপতি দীনেশ কুমার শর্মাকে কলকাতা হাইকোর্টের বিচারপতি হিসেবে বদলিতে সায় দিয়েছে কেন্দ্র। কেন্দ্রীয় আইন ও বিচার মন্ত্রকের পক্ষ থেকে আজ এ সংক্রান্ত এক বিজ্ঞপ্তি জারি করা হয়। এদিকে কেন্দ্রের এই সিদ্ধান্তের প্রতিবাদে বিচারপতি শর্মার শপথ গ্রহণ অনুষ্ঠানে কলকাতা হাইকোর্ট বারের 3টি সংগঠনের কোনো আইনজীবী অংশগ্রহণ করবেন না বলে জানানো হয়েছে। High court bar association, high court bar library ও ইনকর্পোরেটেড ল সোসাইটির তরফে জানানো হয়েছে, আইনজীবীরা বিচারপতি শর্মার বেঞ্চে মামলার শুনানিতে অংশ নাও নিতে পারে। এ ব্যাপারে একটি চিঠিও প্রধান বিচারপতিকে দেওয়া হয়েছে। উত্তর 24 পরগনার বসিরহাট লোকসভা কেন্দ্রে উপনির্বাচনের দাবি জানিয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছেন এলাকাবাসীরা। তাদের দাবি, ভারতীয় সংবিধান অনুযায়ী কোনো কেন্দ্রে সর্বোচ্চ 6 মাস প্রার্থীপদ শূন্য থাকলে জাতীয় নির্বাচন কমিশনের দায়িত্ব সেখানে উপনির্বাচন করা। 2024 সালে 4 জুন লোকসভা ভোটে ঘোষিত ফলাফলে জয়ী হন তৃণমূল কংগ্রেস প্রার্থী শেখ হাজি নুরুল ইসলাম। কিন্তু গত 25শে সেপ্টেম্বর মৃত্যু হয় তার। এরপর থেকেই আসনটি শূন্য রয়েছে। লন্ডনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কেলগ কলেজে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বক্তৃতা দেওয়ার সময় বিক্ষোভ প্রদর্শন করে এসএফআই কর্মীরা তাঁকে অপমান করেছে বলে ফ্যাম নামক একটি সংগঠনের তরফে বিতর্কিত স্লোগান লিখে পোস্টার মারার অভিযোগ উঠেছে। জানা গেছে, তৃণমূল কংগ্রেস সাংসদ আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় গতকাল তাদের সমর্থন জানিয়েছেন। এরই বিরুদ্ধে এসএফআই যুব নেতৃত্ব প্রতিবাদ কর্মসূচি হাতে নিয়েছে। দলের কর্মী আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, ফ্যামের এই পদক্ষেপের বিরুদ্ধে তাঁরা মৌখিকভাবেই জবাব দেবেন।
ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনে যোগ দিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্যাংকক যাচ্ছেন। বিমস্টেক ও ভারত শীর্ষক বিশেষ আলোচনায় বিদেশ মন্ত্রকের প্রাক্তন সচিব পিনাক রঞ্জন চক্রবর্তীর সঙ্গে কথা বলেছেন কল্যাণ লাহা। আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটি শোনা যাবে আগামীকাল 2রা এপ্রিল রাত 9:30টায় গীতাঞ্জলি, 107 প্রচার তরঙ্গ ও ডিটিএইচ বাংলা এবং আকাশবাণী সংবাদ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। এখন বিজ্ঞাপন।
এটা সেফ হবে তো?
চিন্তা করবেন না, এই হেলমেটটাতে আইএসআই মার্ক দেওয়া আছে।
তো আমি কি করে বুঝবো যে এটাই আসল?
বিআইএস কেয়ার অ্যাপ থেকে, যেখানে একটা ক্লিক করলেই সব গুরুত্বপূর্ণ তথ্য জানা যাবে।
সচেতন গ্রাহক হয়ে উঠুন আর যে কোনো জিনিস কেনার আগে তা সঠিক কিনা সেটা যাচাই করতে আজই ডাউনলোড করুন বিআইএস কেয়ার অ্যাপ।
জাগো গ্রাহক জাগো।
ফিরে আসছি স্থানীয় সংবাদে। সারা দেশে নিত্য প্রয়োজনীয় জীবনদায়ী 748টি ওষুধের বর্ধিত দাম আজ থেকে কার্যকর হয়েছে। ন্যাশনাল ফার্মাসিউটিক্যাল প্রাইসিং অথরিটি পাইকারি মূল্যবৃদ্ধির সূচক মেনে ওই সমস্ত ওষুধের দাম 1.74% হারে বাড়ানোর সবুজ সংকেত দেয়। এর ফলে উচ্চ রক্তচাপ, antiviral, diabetes, paracetamol, anti allergic, জীবনদায়ী ইঞ্জেকশন সহ 748টি ওষুধের দাম আজ থেকে বেড়েছে। এদিকে জীবনদায়ী ওষুধ সহ প্রায় 750 ওষুধের মূল্যবৃদ্ধির তীব্র প্রতিবাদ জানিয়েছে ডাক্তার সংগঠন Association of Health Service Doctors. সংগঠনের সাধারণ সম্পাদক ডক্টর উৎপল বন্দ্যোপাধ্যায় আজ আকাশবাণীকে বলেন, এই দাম বৃদ্ধি সাধারণ মানুষের ওপর প্রভাব ফেলবে।
আমরা ধারাবাহিকভাবে দেখেছি যে শেষ পর্যন্ত হচ্ছে ওষুধের দামের নিয়ন্ত্রণটা রাষ্ট্রের কন্ট্রোল থেকে পুরোপুরি বাজারের উপরে ছেড়ে দেওয়া হয়েছে এবং আর পাঁচটা যে কোনো পণ্যের দাম বৃদ্ধি যেরকম হয়, সেই হোলসেল প্রাইস ইন্ডেক্স ধরেই কিন্তু ওষুধের দাম বৃদ্ধির একটা অধিকার মোটামুটি ওষুধের বড় বড় কোম্পানি যারা আছে তাদের হাতে কিন্তু তুলে দেওয়া হয়েছে। এখন এই পদ্ধতিটার আমরা দীর্ঘদিন ধরে বিরোধিতা করেছি।
মেধা সম্পদ সৃষ্টি ও তার বাণিজ্যিকীকরণে উল্লেখযোগ্য কাজের স্বীকৃতিস্বরূপ রাজ্যের বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তর কেন্দ্রীয় সরকারের কাছ থেকে পুরস্কৃত হয়েছে। সংশ্লিষ্ট দপ্তরের পক্ষ থেকে জানা গেছে, সম্প্রতি খাদ্য, হস্তশিল্প, বস্ত্র, কৃষি সহ রাজ্যের বিভিন্ন ঐতিহ্যবাহী 24টি পণ্যের জন্য জিআই স্বীকৃতি মিলেছে। একই সঙ্গে 300-র বেশি আবিষ্কারের পেটেন্ট পাওয়ার ক্ষেত্রে দপ্তর উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। এজন্য দুটি ন্যাশনাল ইন্টেলেকচুয়াল প্রপার্টি অ্যাওয়ার্ড পেয়েছে বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের অধীন পশ্চিমবঙ্গ রাজ্য বিজ্ঞান ও প্রযুক্তি পর্ষদ। রাজ্য সরকার রমজান মাস উপলক্ষে রেশনের বিশেষ প্যাকেজ বন্টন 17ই এপ্রিল পর্যন্ত চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। খাদ্য দপ্তরের তরফে জারি করা এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রমজানের বিশেষ প্যাকেজের খাবার রেশন দোকানে মজুদ থাকলে তা গ্রাহকরা বুধবার পর্যন্ত ভর্তুকি মূল্যে কিনতে পারবেন।
নতুন অর্থ বছরের শুরুতেই রাজ্য সরকার লক্ষ্মীর ভান্ডার সহ বিভিন্ন সামাজিক সুরক্ষা প্রকল্পে বাজেট বরাদ্দে 33% অর্থ খরচের অনুমোদন দিয়েছে। পাশাপাশি স্বাস্থ্য, পরিবহন, পূর্ত এবং বিভিন্ন জনস্বার্থ সম্পর্কিত গুরুত্বপূর্ণ দপ্তরগুলিতেও নতুন বছরে বরাদ্দকৃত অর্থের 50% খরচের আগাম অনুমোদন দেওয়া হয়েছে বলে জানা গেছে। পশ্চিম মেদিনীপুরের দাসপুরের রঘুনাথপুর গ্রামে হিরণ্ময় গোস্বামী নামে স্বামীজির ওপর হামলার প্রতিবাদে আজ বিকেলে হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে দাসপুর থানাতে দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবিতে স্মারকলিপি জমা দেওয়া হয়। এদিকে ওই ঘটনায় পুলিশ এখনও দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি চালাচ্ছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। দক্ষিণ 24 পরগনার ঢোলাহাটে বাজি বিস্ফোরণে 4 শিশু সহ 8 জনের মৃত্যুর ঘটনায় রাজ্য সরকার জেলা শাসকের কাছে রিপোর্ট তলব করেছে। বিজেপি এই বিস্ফোরণে এনআইএ তদন্তের দাবি জানিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি দিয়েছে। দিল্লি হাইকোর্টের বিচারপতি দীনেশ কুমার শর্মাকে কলকাতা হাইকোর্টের বিচারপতি হিসেবে বদলিতে সায় দিয়েছে কেন্দ্র। স্থানীয় সংবাদ।